একটা নীলাভাব আছে।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে শেয়ার করব। আপনারা বাসায় যারা বিদ্যুৎ ব্যবহার করেন, সচরাচর এখন তো বাংলাদেশে সবাই বিদ্যুৎ ব্যবহার করে, তো এই বিদ্যুৎ ব্যবহারের উপর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের শেয়ার করব। যারা খুলনা বিভাগের ভিতর আছেন, ওয়েস্টজোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির যে বিদ্যুৎটা ব্যবহার করেন, অর্থাৎ ওয়েস্টজোনের যে বিদ্যুৎটা ব্যবহার করেন, এই বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়টা। তা হচ্ছে আপনারা যারা প্রিপেইড মিটার ব্যবহার করেন, অনেকের বাসায় কিন্তু এখন প্রিপেইড মিটার আছে। প্রিপেইড মিটার হচ্ছে আপনাদের যাদের কার্ড রিচার্জ করে, কার্ডে টাকা রিচার্জ করে আপনার বিদ্যুৎ ব্যবহার করতে হয়, মানে কার্ডে টাকা রিচার্জ করলেই আপনার বিদ্যুৎটা সচল হয়ে যায়। তো আপনাদের বিষয়টা হচ্ছে এটাই যে অনেকেই টাকা রিচার্জ করার সময় কিছু একটা সমস্যার সম্মুখীন হন। আর একটু ক্লিয়ার করে বলি, যারা বিদ্যুতের টাকা রিচার্জ করেন তারা অধিকাংশ ব্যক্তি কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা রিচার্জ করেন। আর মোবাইল ব্যাংকিং হচ্ছে বিকাশ, নগদ, রকেট ইত্যাদি বিভিন্ন ধরনের মোবাইল ব্যাংকিং আছে। এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যখন আপনারা টাকা রিচার্জ করেন তখন একটা সমস্যার সম্মুখীন হন, সেটা হচ্ছে টাকা রিচার্জ করার পরে আপনার মোবাইলে 20 ডিজিটের যে হচ্ছে একটা টোকেন নাম্বার আসে, এইটা ইনস্ট্যান্ট আসে না বা আসতেও অনেক দেরি হয় অথবা অনেক সময় আসেও না। তখন আপনি টোটালি বিরক্তিকর একটা সম্মুখীন হতে হয় আপনাকে, মানে অনেকটা বিরক্তি বা মেজাজ গরম হয়ে যায়। এইটার হচ্ছে সমস্যা হচ্ছে এইটাই। আর সমাধান খুবই একেবারে সিম্পল একটা সমাধান। আমি এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করব, মানে যে 20 ডিজিটের যে টোকেন নাম্বার, এটা আপনারা ইনস্ট্যান্ট পান না, ইনস্ট্যান্ট কীভাবে পাবেন সেটা আমি শেয়ার করব। যখন পান না তখন কিন্তু আপনার বিরক্তি হয়ে আপনাকে কিন্তু ছুটতে হয় ওই বিদ্যুৎ অফিসে। আর বিদ্যুৎ অফিসে যখন যান, লাইনের পর লাইন দাঁড়িয়ে থাকতে হয়। দেখা গেল যে একটা লাইনে 100, 150, 100-র মতন মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকে। তা আপনারা লাইনে দাঁড়াতে হবে না, আমি সহজ একটা সমাধান দিয়ে দিচ্ছি। আপনি কি করবেন হচ্ছে, আপনাদের এই ভিডিওটা যেখানে দেখছেন, হয়তো অ্যান্ড্রয়েড মোবাইলেই দেখছেন, আমি অ্যান্ড্রয়েড মোবাইলে বিষয়টা শেয়ার করি। আপনার অবশ্যই এরকম ধরনের একটা মোবাইল অবশ্যই আছেন, এই মোবাইলে কিন্তু ভিডিওটা দেখছেন। সহজ সমাধান হচ্ছে আপনি প্রথমে প্লে স্টোরে যাবেন। এই যে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে দেখেন, আমি এখানে একটু দেখাই, হয়তো ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন না। এই যে দেখেন, এই প্লে স্টোর আছে। প্লে স্টোরে যাওয়ার পরে এই প্লে স্টোরে যাবেন। আমি হয়তো পুরো স্ক্রিনটা সেভাবে দিতে পারছি না, কারণ ক্যামেরায় দেখাচ্ছি, একটু কষ্ট করে বুঝে নেবেন। কথাগুলো ক্লিয়ার বুঝতে, মানে একটু মনোযোগ সহকারে শুনুন, দেখবেন হচ্ছে আপনি মানে ক্লিয়ারটা বুঝতে পারবেন। এই প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ অপশানে যাবেন। সার্চ অপশানে যে এখানে লিখবেন ওয়েস্টজোন প্রিপেইড, ঠিক আছে? এখানে দেখেন দেখা যাচ্ছে ওয়েস্টজোন প্রিপেইড, ঠিক আছে? এইখানে যাওয়ার পরে আপনি এই ওয়েস্টজোন প্রিপেইডের যে অ্যাপটা আছে এটা কিন্তু ওপেন হবে। এই অ্যাপে এই অ্যাপে হচ্ছে যাওয়ার পরে এখানে দেখেন ইনস্টল লেখা আছে, ইনস্টলে ক্লিক করবেন, ঠিক আছে? আপনি হয়তো মোবাইলের স্ক্রিনটা সেভাবে দেখা যাচ্ছে না, কিন্তু হচ্ছে আপনি একটু কষ্ট করে বুঝে নেবেন, কারণ আপনি প্লে স্টোরে যে আপনি অ্যাপ মানে ওয়েস্টজোন যে প্রিপেইড অ্যাপ আছে অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেল অ্যাপটা, তারপরে এখানে ওপেনে ক্লিক করবেন, ঠিক আছে? ওপেনে ক্লিক করার পরে দেখেন এই অ্যাপের ইন্টারফেসটা এরকম আসবে। এখানে আসবে দেখবেন mobile number, log in, registration, ঠিক আছে? আপনার প্রথমে যেহেতু আপনি প্রথম ইউজার, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এটা রেজিস্ট্রেশন করতে হবে। আপনি এই যে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, এই যে এখানে লগ ইনের নিচে কিন্তু রেজিস্ট্রেশন আছে, এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন করা একদম একেবারে সিম্পল। আপনি এইখানে আপনার নাম লিখবেন, ঠিক আছে? আপনার নাম যেহেতু যেমন দেখা গেলো কি যে আপনার নাম যা আছে আপনি তাই লিখবেন। আমি লিখে দিচ্ছি, আমার নামটা আমি লিখি এমডি মেহেদি। আর এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা লিখবেন। আমি মোবাইল নাম্বারটা একটু হিডেন করে রাখি। আপনার মোবাইল নাম্বারটা আপনি লিখলেন, লেখার পরে এখানে একটু আপনার অ্যাড্রেসটা লিখবেন, এই যে নিচে আপনার অ্যাড্রেসটা এখানে লিখবেন, ঠিক আছে? এই অ্যাড্রেস হচ্ছে আপনি যেখানে থাকেন সেই অ্যাড্রেসটা লিখলেন। আমি অ্যাড্রেসটা লিখে আপনাকে তার পরের ফেজটা দেখাই। আচ্ছা, এই অ্যাড্রেসটা লেখার পরে আপনি মানে আমাকে একটা জিনিস আপনার দেখায়, আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, আপনি এভাবে রেজিস্ট্রেশন করে নেবেন। ওখানে হচ্ছে আপনি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে, এখানে অলরেডি রেজিস্টার দেখাচ্ছে। তা আমি এখানে দেখাই, আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে আমি লগ ইন করবো। শুধুমাত্র এখানে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন সেই মোবাইল নাম্বারটা দিয়েই আপনি লগ ইন করবেন। এখানে মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনার এই যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করলাম, ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? আসার পরে আপনার এইখানে দেখেন, এখানে কিন্তু কোনো কিছু আসবে না। তার কারণ হচ্ছে আমি কিন্তু আমার যে প্রিপেইড মিটার আছে সেই প্রিপেইড মিটার দিয়ে অলরেডি আমি কিন্তু অ্যাড করে রাখছি, যে কারণে আমার এই প্রিপেইড মিটারের নাম্বারটা আসছে। আপনি এইখানে যাওয়ার পরে আপনি ইন্টার আপনার মিটার নাম্বারটা আপনি এখানে দিবেন। এখানে মিটার নাম্বার যেটা আছে XYZ, মানে সব কিন্তু সংখ্যার মিটার নাম্বার। আপনার যে এমন ধরনের একটা কার্ড দিছে, এই ধরনের একটা কার্ড আছে, মানে একটা কার্ড আছে, সেই কার্ডে কিন্তু মিটার নাম্বারটা লেখা থাকে। এই মিটার নাম্বারটা আপনি দেওয়ার পরে, আপনি লগ ইন করার পরে মিটার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। তারপরে আপনাকে কী করতে হবে, এই যে এখানে ক্লিক করবেন।
এই মিটার নাম্বারটা অ্যাড হওয়ার পরে এখানে ক্লিক করবেন, দেখবেন আপনার মিটার নাম্বারের যে একটা অ্যাকাউন্ট নাম্বার আছে, এটা কিন্তু সম্পূর্ণ ইনফরমেশন এখানে আপনার দেখাবে, আপনার অ্যাড্রেস দেখাবে, এখানে দেখাবে। তারপর এখানে অফিসের অ্যাড্রেস আছে, এটা দেখাবে যে আপনি কোন অফিসের আন্ডারে আছেন, সেটা কিন্তু আপনাকে ক্লিয়ার করে দেবে ওরা, ঠিক আছে। এখানে আছে আমি এই যে পাওয়ার হাউস খুলনার অফিসের আন্ডারে আছি, অফিসের ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে রিচার্জ, আপনি যে টাকাগুলো রিচার্জ করছেন সেটা কিন্তু এখানে শো করবে। আপনার মোবাইলে যখন SMS আসতেছে না, মোবাইলে যখন আপনার SMS আসতেছে না, তখন আপনি কোনো রকম কোনো টেনশন করবেন না, এখানে ঢুকেই কিন্তু এই টাকা রিচার্জের এটা দেখাবে। দেখানোর পরে আপনি এই ডিটেলসে ক্লিক করবেন, দেখেন আমি যে টাকাগুলো রিচার্জ করছি সব কিন্তু এখানে বিস্তারিত আসছে। এখানে দেখেন 6000, 4000, 2000 সব কিন্তু এখানে বিস্তারিত আসছে। আপনি এই ডিটেলসে ক্লিক করলেই, এই দেখেন এখানে ডিটেলসে ক্লিক করলে কিন্তু এইটা লেখা চলে আসলো, নিচে এখানে টোকেন নাম্বার আছে। এই যে দেখেন এই এখানে হচ্ছে 20 সংখ্যার, এই 20 সংখ্যার টোকেন নাম্বার কিন্তু নিচে এখানে আছে, ঠিক আছে। এখানেও দেখা যাচ্ছে পুরাই এই ধরনের কিন্তু একটা টোকেন নাম্বার। আপনি যখন বিদ্যুৎ অফিসে যান তখন কিন্তু এরকম ধরনের একটা টোকেন নাম্বার আপনার বিদ্যুৎ অফিস থেকে দেয়। আপনি কেন ঘন্টার পর ঘন্টার বিদ্যুৎ অফিসে দাঁড়িয়ে থাকবেন, ঠিক আছে। আপনি ঠিক এখানে ঢুকেই কিন্তু এই টোকেন নাম্বারটা দেখতে পারবেন। তারপরে দেখেন আপনি আরেকটা জায়গা আছে, এইখানে যে গেলেও কিন্তু আপনার টোকেন নাম্বার দেখা যাচ্ছে। লাস্ট অনেকগুলো টোকেন নাম্বার দেখায়, হ্যাঁ। এই যে দেখেন এখানে কিন্তু সব আপনি কোন কোন তারিখে রিচার্জ করছেন, মানে কোন কোন তারিখে রিচার্জ করছেন, আপনার টোকেনের সিরিয়াল নাম্বার কত, সব দেখেন 20 সংখ্যার ডিজিট এখানে কিন্তু এইখানে সম্পূর্ণ দেওয়া আছে। তো এইভাবে আপনি সহজভাবে আপনার যে কঠিন একটা সমস্যার সম্মুখীন হন, এইটা কিন্তু আপনি খুব সহজভাবে বের করতে পারবেন। আমি হয়তো আমার মোবাইল স্ক্রিনটা ক্যামেরার সামনে ধরে আপনাকে দেখাইছি, হয়তো ক্লিয়ার বুঝতে পারেননি, কিন্তু আপনি একবার চেষ্টা করে দেখুন যে প্লে স্টোর থেকে, আবার বলি, প্লে স্টোর থেকে ওয়েস্টজোন প্রিপেইড অ্যাপটা ডাউনলোড করবেন, মোবাইল নাম্বার দিয়ে আর আপনার অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে যে ইন্টারফেসগুলো আসবে, এখানে ইন্টারফেসগুলো আসবে, ওখান থেকে আপনার মিটার নাম্বারটা অ্যাড করবেন। অ্যাড করার পরে তারপর আপনি সব আপনার প্রিপেইড মিটারের সব কিছু এখানে কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, তার কারণ আপনার এই ভিডিওটা কিন্তু আরেকজন দেখলে তার কিন্তু একটু উপকার হবে। আমি এটা জানতে পেরে একটু তাড়াহুড়ো করে এই ভিডিওটা আপনাদেরকে দিলাম। আপনারা সকলে ভালো থাকবেন, আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বিস্তারিত আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করে দেবো। সকলে ভালো থাকবেন।